আজ একটু থামো, চারপাশে তাকাও। এই যে সময়টা চলে যাচ্ছে, এটা আর কখনো ফিরে আসবে না। তুমি কি খেয়াল করেছ, আমরা প্রতিদিন কতবার বলি, কাল করব, আরেকটু সময় হলে, পরিস্থিতি ঠিক হলে? কিন্তু প্রশ্ন হল, এই কালটা কবে আসে? আজ তুমি যেটা এড়িয়ে যাচ্ছ, সেটাই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়াবে। আজকের দুনিয়া খুব দ্রুত বদলাচ্ছে। একদিকে সুযোগ, অন্যদিকে ভয়। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি কেউ সফল, কেউ ভ্রমণে, কেউ বড় কিছু করে ফেলেছে। আর আমরা স্ক্রিনের এপাশে বসে ভাবি, আমি পারি না, আমার দ্বারা হবে না। কিন্তু সত্যটা কি জানো? তারা কেউই শুরুতে প্রস্তুত ছিল না। তারা শুরু করেছিল ভয় নিয়ে, দ্বিধা নিয়ে, অসম্পূর্ণতা নিয়ে। সবচেয়ে বিপজ্জনক জিনিস হল অজুহাত। অজুহাত তোমাকে ব্যস্ত রাখে, কিন্তু এগিয়ে যেতে দেয় না। সময় নেই, টাকা নেই, সাপোর্ট নেই। একবার নিজেকে জিজ্ঞেস করো, যারা সফল হয়েছে তাদের কি সব ছিল? না, তাদের ছিল শুধু একটি সিদ্ধান্ত, আমি থামব না। জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের কারো সাথে না, নিজের সাথেই। তুমি নিজেই নিজের ভয়, নিজেই নিজের সন্দেহ। যেদিন তুমি সকালে উঠে বলবে, আজ আমি এক ধাপ এগোব, সেদিন থেকেই জীবন বদলাতে শুরু করবে। এক ধাপ ছোট হতে পারে, কিন্তু দিকটা ঠিক থাকলে গন্তব্য একদিন আসবেই। ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে শেখা। যে পড়ে যায় কিন্তু উঠে দাঁড়ায়, সে হারেনি। হেরেছে সে যে কখনো চেষ্টা করেই দেখেনি। আজ তুমি যদি ব্যর্থ হও, তাহলে তুমি সাহসী, কারণ তুমি চেষ্টা করেছ। এই মুহূর্তটা গুরুত্বপূর্ণ, এই কথা শোনার সময়টাই, কারণ হয়তো এইটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট। তুমি চাইলে আগের মতোই সব চালিয়ে যেতে পারো, আবার চাইলে বলতে পারো, আজ থেকেই আমি বদলাব। মনে রেখো, কেউ এসে তোমার জীবন বদলে দেবে না। তোমাকেই দাঁড়াতে হবে, তোমাকেই শুরু করতে হবে। আজ না শুরু করলে কালও শুরু হবে না। আজই সেই দিন, এই মুহূর্তেই, এখনই।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life, সুন্দর জীবনে। প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।